আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শহরের কনক্রিটের জঙ্গলে আজকাল অনেকেই একটু সবুজের ছায়ার জন্য বারান্দায় ছোটোখাটো বাগান তৈরি করেছেন। কেউ শখের বসে, কেউ বা আবার স্বাস্থ্যকর খাদ্যের চাহিদা মেটাতে। এমন এক উদাহরণ বারান্দায় করলা চাষ, যা এখন শহরে কৃষি এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে। ঢাকার জুরাইন এলাকার বাসিন্দা নুরনাজ গত এপ্রিল মাসে তার ছোট্ট 6 ফিট ইন্টু 4 ফুট বারান্দার করলা চাষ শুরু করেন। বড় কোনো জমি বা ক্ষেত না থাকায় শখ এবং মাটি সার সম্পর্কে কিছু ধারণা নিয়ে তিনি পুরানো টব, দুধের প্যাকেট ও ফেলে দেওয়া প্লাস্টিক বালতিতে মাটি ভরে করলার বীজ রোপণ করেন। করলা চাষ পদ্ধতি, তার মতে করলা চাষে খুব বেশি খরচ বা যত্নের দরকার হয় না। তিনি কিছু ধাপ সম্পর্কে আমাদের আইডিয়া দিয়েছেন। তা হলো মাটি পরিস্থিতি, 60% দোআঁশ মাটি, 20% জৈব সার বা কম্পোস্ট, 20% গোবর সার মিশিয়ে পাত্রে ভরা হয়। এপ্রিলের মাঝামাঝি বীজগুলো 1 ইঞ্চি গভীরে পুঁতে দেওয়া হয়। প্রতিদিন সকালে দিকে হালকা জল দেওয়া হয় এবং বারান্দায় এমন এক জায়গা বেছে নেওয়া হয়েছে যেখানে দিনে অন্তত 5 থেকে 6 ঘন্টা রোদ পড়ে। মাচা তৈরি, তিনি মাচা তৈরি করেছেন। যেহেতু গাছটা লতানো, তিনি গাছটি লতানো হয়, তিনি গাছটিকে বারান্দায় যে শিক বা রড আছে তার উপর দিয়ে উঠিয়ে দিয়েছেন। প্রথম ফুল আসে মে মাসের শেষের দিকে, আর জুন মাসের প্রথম সপ্তাহ থেকে গাছে করলা ধরতে শুরু করে। জুলাই আগস্টের মাঝে একাধিক করলা ঝুলতে দেখা যায়। তার প্রতিটি করলার দৈর্ঘ্য প্রায় 3 থেকে 4 ইঞ্চি, যেহেতু ছোট জাতের করলা তিনি চাষ করেছেন। মাত্র 3টি গাছ থেকে নুরনাজ প্রায় 30টির বেশিও করলা সংগ্রহ করেছেন। আরও তিনি নিজে খাওয়া ছাড়াও কিছু করলা প্রতিবেশীদেরকে উপহার দিয়েছেন, যেটা টাটকা সবজি তার নিজের কাছেও আসলে ভালো লেগেছে এবং সেটা বিষমুক্ত। তবে তার গাছে এখনও আসলে অনেক ফুল আসতেছে। নিয়মিত যত্ন ও মনোযোগ, রাসায়নিক সার বা কীটনাশক ব্যবহার না করেও জৈব পদ্ধতিতে চাষ, সঠিক আলো এবং জলসেচ, এটাই হলো তার সফলতার চাবিকাঠি। বারান্দায় করলা চাষের এই সফল উদ্যোগ শুধু খাদ্য চাহিদা পূরণের সহায়তাই করে নাই, বরং পরিবেশ বান্ধব এবং মানসিক প্রশান্তির উৎস হয়ে উঠেছে। এই অভিজ্ঞতা প্রমাণ করে দেয়, ইচ্ছা থাকলে স্বল্প জায়গাতেও সবজি চাষ করা সম্ভব। শহরের প্রতিটি ফ্ল্যাটে যদি এরকম একটি করলে বা এরকম করে চাষ করা যায়, তবে তা হতে পারে এক বিপ্লবের শুরু।